আমি মনে করি না যে এনিবডি ইজ এবভ রাইট এবং এটা অত্যন্ত আনফরচুনেট দুঃখের এবং ভয়াবহ এরকম আমরা আগে কোনোদিন শুনি এবং রাজ্যপাল নিজে যখন বলেন যে সব বিষয়ে যারা যারা অভিযুক্ত যে কোনো ক্ষেত্রে হোক সেটা দুর্নীতি হোক সেটা কোনো রকমের অন্যান্য চার্জেস হোক রাজ্যপাল জিরমভ সকলকে বলেন যে সহযোগিতা করা উচিত তদন্তের সঙ্গে

এটা তো মনে হয়েছে যে উনি যদি সবার উপর নিষেধাজ্ঞা জারি করে দেন যে পুলিশ ঢুকতে পারবে না কেউ ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবে না কেউ ওনাকে প্রশ্ন করতে পারবে না কেউ তদন্তের আওতায় উনি পড়বেন না তাহলে বলতেই হবে যে উনি অভিযোগ উনি তাহলে সহযোগিতা করছেন না মানুষ বুঝবেন যা কথা আরো অভিযোগ করেছেন রাজনৈতিক লাভের জন্য এই অভিযোগ আনা হয় ওনার বিরুদ্ধে কার রাজনৈতিক লাভ কার রাজনৈতিক লাভটা কার এটা সেটা তো বুঝতে হবে তৃণমূল কংগ্রেসের অন্তত এত খারাপ দিন আসেনি যে ওনাকে অভিযুক্ত করে এবং ওনার

মমতা বন্দ্যোপাধ্যায় দুধের মাথার উপর হাত রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে ত্বরান্বিত করতে সাহায্য করুন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় বিরোধী সিপিএম বা বিজেপি কোন জায়গা নেই উন্নয়নকে ত্বরান্বিত করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে বৈষ্ণবপাড়ার মহিলাবৃন্দ আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাদের পার্টিকে সমর্থন জানানোর জন্য সবাই মিলে আসুন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পার্থীকে ঘাসের ওপর জোড়া ফুল চিনলে শপথ আমরা আজকে নেই এবং আগামী চার তারিখ আমরা সবাই মিলে আনন্দ করব সায়নদি আবার আসবেন আমাদের বিজয় মিছিলে এবং সবাই মিলে আমরা সেদিন পায়ে পা মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয়ধ্বনি দেব আগামী চার তারিখ

মানুষের আশীর্বাদ সাইনি ঘোষের মাথার উপর রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সক্ত করবেন আপনাদের দুয়ারে মমতা বন্দ্যোপাধ্যায়තු সাইনি ঘোষ এবং তরুণ বিজেপি লাভী মৈত্রে পত্র গৌড়মাতা সাইনি ঘোষের সমর্থনে আপনাদের কাছে আশীর্বাদ আপনারা প্রিয় বঙ্গমাতা শ্রীমতী সায়নী বোস সবাই মিলে আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে এসছেন আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথার ওপর রাখবেন আগামী চার তারিখ সিপিএম এবং বিজেপির বিসর্জন চোদ্দ নম্বর ওয়ার্ডে গণতান্ত্রিক ভাবে হবে আপনারা আসুন যেভাবে উন্নয়নে গিয়েছেন সেইভাবে আপনারা আসুন একই পরিকাঠামো সাংসদ বিধায়ক এবং वेलकम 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 वेलकम